তো যোজ্যতা ইলেকট্রন জিনিসটা কি সেটা বুঝতে হলে আমাকে ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে। কথার কথা, সোডিয়াম, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসটা যদি আমি করি সেটা হচ্ছে one S two, two S two, two P six, three S two, three S two not three S one, কারণ এগারোটা তো হয়ে গেল। আচ্ছা, এখন দেখো সোডিয়ামের সর্বশেষ শক্তি স্তর কোনটা? এই যে থ্রি না, সর্বশেষ শক্তি স্তর কিন্তু থ্রি। এই থ্রিতে কয়টা ইলেকট্রন গেছে? এই থ্রিতে গেছে মাত্র একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, একটা ইলেকট্রন। এই নাম্বারটাই হচ্ছে কি আমার যোজ্যতা ইলেকট্রন। তাহলে যোজ্যতা ইলেকট্রন জিনিসটা কি? কোনো মৌলের সর্বশেষ শক্তি স্তরে যেই কয়টা ইলেকট্রন থাকে সেটাই হচ্ছে কি আমার যোজ্যতা ইলেকট্রন। এখন একটু মিলাই দেখি আমরা অন্য মৌলের সাথে জিনিসগুলো কেমনে হয়। যদি আমরা অ্যালুমিনিয়ামের কথা চিন্তা করি, অ্যালুমিনিয়াম তেরো, এটা ইলেকট্রন বিন্যাস যদি করি one S two, two S two, two P six, three S two, তাহলে কয়টা হলো আমাদের? এই যে দুই, দুই চার আট ছয় দশ বারো, আমাদের আরেকটা লাগবে থ্রি এস পি একটা যাবে এখানে। তাহলে এখানে সর্বশেষ শক্তি স্তর কোনটা? এখানে সর্বশেষ শক্তি স্তর হচ্ছে আমাদের তিন নাম্বার শক্তি স্তরটা হচ্ছে আমাদের সর্বশেষ শক্তি স্তর। এখানে ইলেকট্রন মোট কয়টা গেছে? দুইটা আর একটা। তার মানে এই অ্যালুমিনিয়ামের যোজ্যতা ইলেকট্রন হচ্ছে গিয়ে থ্রি, কারণ আমি আগেই বলে আসছিলাম কোনো মৌলের সর্বশেষ